আল্লাহ রে বাবা, আল্লাহ! আমি বাঁচতাম না রে বাবা, তোর ভালো করছি রে বাবা। আল্লাহ রে বাবা, আল্লাহ, আমি
বিমান তখন মাটি থেকে হাজার হাজার ফুট ওপরে মেঘের রাজ্যে ভেসে চলেছে। দীর্ঘ সময় বদ্ধ পরিবেশে থাকতে থাকতে হঠাৎ ক্ষোভে ফেটে পড়েন এক বৃদ্ধা। তিনি চিৎকার করে বলতে থাকেন, পান খাওয়ন যায় না, জানালা খোলন যায় না, প্লেন থামাও, আমি যাবো না ইতাত করি, ও আল্লাহ গো, আমি যাব না। ঘটনাটি সিনেমার কোনো দৃশ্য নয়, বরং এক বাংলাদেশির বাস্তব জীবনের একটি অপ্রত্যাশিত মুহূর্ত। বৃদ্ধার এক দফা এক দাবি, বিমান থামাতে হবে, তিনি বিমানে করে যাবেন না। কারণ হিসেবে তিনি জানান, বিমানে পান খাওয়া যায় না এবং জানালা খোলা যায় না। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায়, মাঝ আকাশের বদ্ধ পরিবেশে ওই বৃদ্ধা রীতিমতো হাঁপিয়ে উঠেছেন। দীর্ঘক্ষণ ধরে এক জায়গায় বসে থাকা, জানালা খুলতে না পারা আর সবচেয়ে বড় কথা, প্রিয় পানটুকু খেতে না পারার যন্ত্রণায় তার ধৈর্যের সীমা ছাড়িয়ে গিয়েছিল। তার আকস্মিক চিৎকারে আশেপাশের যাত্রীরা হতবাক হয়ে যান এবং কেবিন ক্রুরাও কিছুটা কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েন। দাদির ক্ষোভ তখন চরমে। তিনি বিমানের এক কোণে প্রায় কান্নায় ভেঙে পড়ে বলতে থাকেন, প্লেন থামাও, আমি যাবো না ইতাত করি, ও আল্লাহ গো, আমি যাব না। ঘটনাটি সিনেমার কোনো দৃশ্য নয়, বরং এক বাংলাদেশির বাস্তব জীবনের একটি অপ্রত্যাশিত মুহূর্ত। বৃদ্ধার এক দফা এক দাবি, বিমান থামাতে হবে, তিনি বিমানে করে যাবেন না। কারণ হিসেবে তিনি জানান, বিমানে পান খাওয়া যায় না এবং জানালা খোলা যায় না। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায়, মাঝ আকাশের বদ্ধ পরিবেশে ওই বৃদ্ধা রীতিমতো হাঁপিয়ে উঠেছেন। দীর্ঘক্ষণ ধরে এক জায়গায় বসে থাকা, জানালা খুলতে না পারা আর সবচেয়ে বড় কথা, প্রিয় পানটুকু খেতে না পারার যন্ত্রণায় তার ধৈর্যের সীমা ছাড়িয়ে গিয়েছিল। তার আকস্মিক চিৎকারে আশেপাশের যাত্রীরা হতবাক হয়ে যান এবং কেবিন ক্রুরাও কিছুটা কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েন। দাদির ক্ষোভ তখন চরমে। তিনি বিমানের এক কোণে প্রায় কান্নায় ভেঙে পড়ে বলতে থাকেন, প্লেন থামাও, আমি যাবো না ইতাত করি। ঘটনাটি যখন ঘটছিল, তখন কোনো এক যাত্রী মুহূর্তটি তার মোবাইলে ধারণ করেন, যা পরবর্তীতে ইন্টারনেটে ছড়িয়ে পড়ে এবং লাখ লাখ মানুষের হাসির খোরাক যোগায়। তবে এই হাসির পেছনে ছিল এক ধরনের স্নেহ আর ভালোবাসা। নেটিজেনরা ওই দাদির মধ্যে নিজেদের মা, দাদি বা নানির প্রতিচ্ছবি খুঁজে পেয়েছেন। অনেকেই মন্তব্য করেছেন, এই দাদি আমাদের সকলের মনের কথা বলেছেন, মাঝে মাঝে আমাদেরও সবকিছু থামিয়ে নেমে যেতে ইচ্ছে করে। এই দাদি হয়তো মাঝ আকাশে বিমান থামাতে পারেননি, কিন্তু লক্ষ লক্ষ মানুষের হৃদয়ে সাময়িকভাবে আনন্দের একটা রানওয়ে তৈরি করে দিয়েছেন তা নিশ্চিত। এই ঘটনাটি আমাদের মনে করিয়ে দেয়, আধুনিক প্রযুক্তির এই যুগেও কিছু মাটির মানুষ আছেন যাদের কাছে পৃথিবীর নিয়মগুলোই সবচেয়ে আপন। তাদের সরলতা আর শিকড়ের প্রতি টান মাঝে মাঝে আমাদের যান্ত্রিক জীবনে এক ঝলক নির্মল হাসির বাতাস নিয়ে আসে।